আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে হলো রান্নার জন্য আমি আমাকে যে লাউ গাছ, এই লাউ গাছে লাউ হয়েছে, কয়েকটা খাওয়া হয়েছে, যদিও এগুলো ভিডিও দেওয়া হয় নাই। আর আজকে একটা লাউ খামু, এখন আর কিনে খাইতে হইবে না, এখন আমাকে লাউ গাছে লাউ হইতে আছে, মাশাল্লাহ ভালোই লাউ হইছে। এখন একটা কাটমু, এইটা কাটতে আবার চিংড়ি মাছ দিয়ে আজকে রানমু। তো চলেন দেখাই আপনাকে যে আমাকে লাউগুলো কেমন হয়েছে। একেবারে কষি কষি থাকতেই কাটতে আছি। এই যে দেখেন একেবারে কষি লাউ, এরকম ছোট্ট থাকতেই নিয়ে খামু। এইভাবে ছোট্ট ছোট্ট থাকতে খাইতেই কিন্তু অনেক বেশি মজা, আর বড় হয়ে গেলে বুড়ো হয়ে গেলে এই লাউ বেশি মজা লাগে না। এজন্য এই ছোটোটাই কাটমু, ছোট্ট থাকতেই এই লাউ দিয়ে আমরা লাউ চিংড়ি খামু। তাই আমি এখন লাউটা কাটতে নেই, লাউটা কাটতে নিলাম। বিসমিল্লাহ, একেবারে কষি লাউ। এই যে দেখেন আলগুলো এখনো একেবারে আলগুলো কি লাউ, আর এরকম কষি কষি লাউ অনেক বেশি মজা। আমি এখন এই লাউ দিয়ে লাউ চিংড়ি রানবো। লাউ চিংড়ি খাইতে বেশি মজা, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে, তবে আমি চিংড়ি মাছ দিয়ে খাইতে বেশি পছন্দ করি, এই জন্য লাউ চিংড়ি রানবো আজকে। আর হইলো পোমা মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে রানবো। আমি এখন লাউটা আগে কুটতে নেই। একেবারে কষি। এই যে আড়িগুলো দেখেন, আড়ি ওয়ান পর্যন্ত হয় নাই ভালো করে। আর বাজারের লাউ তো এগুলাই তো বেশি হয়ে যায় ভালো করেই। আর আমাকে ওই লাউতে কোনো সার ঔষধ নাই, ফরমালিন মুক্ত। এই তো আমি লাউ কুটতে নিলাম। এন হইলো পোমা মাছ কোটার বাকি ছিল, কিন্তু পোমা মাছ কোটা লাগবে না, পোমা মাছ কুটতে কেটে আমি ফ্রিজে রাখছি। আর এই পোমা মাছের লগে দেবো টমেটো আর আলু, এই জন্য আলু টমেটো এগুলো কুটিয়ে নিমু। আমি এখন আগে পোমা মাছ রানবো। পোমা মাছ রান্ধার লেগে আগে ভাজে নিতে হইবে। আমি নুন হলুদ আর মরিচ এই মাখাই নেই, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এবার মাখাই নেই সুন্দর করে।
কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেই। দুইটা দুইটা ভাজতে নেই, কারণ মাছগুলো বড় তো, এজন্য দুইটা দুইটা ভাজতে নেই, বেশি দিলে আবার উল্টাইতে পারবো না। এই দুইটা হয়ে গেছে, মাছ উঠাই নেই। ও হয়ে গেছে কাকি, তুমি খাবা? তোমার দিয়ে তো খাওয়াই যায় না মা, আর তুমি আমাকে দিতে চাও না। ওরে আল্লাহ, কাই দিমু।
মাছ মাছ মাছ
মাছ মাছ মাছ, কত বড় মাছ! তোমার আপুরি সেদিন দিছিলাম রান্না করে। এখন আমি আলুগুলো দিয়ে দেই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের লাগে আলুগুলো টাইলে নেই। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। আলুর লাগে ভালোভাবে একটু কষাইয়ে নেই আগে। এখন একটু পানি দিয়ে দেই। আলু কষানো হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দিব। দিয়ে দিলাম। টমেটো আলু কষানো হয়ে গেছে, এবার একটু ঝোলের জন্য পানি দিয়ে দেই। জল উতলাই গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেই। এই যে দেন, পোমা মাছের তরকারিটা রান্না হয়ে গেছে। খুব সুন্দর করে রাঁধে নিছি, একেবারে মাখা মাখা, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে। এই তরকারিটা এখন আমি উঠিয়ে নেব।
মাছের তরকারি তো হয়ে গেল, মাছের তরকারি উঠাই নিলাম। এখন আমি লাউ তরকারিটা বয় নেব। লাউ তরকারি বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এই চিংড়ি মাছের পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো। চিংড়ি মাছ বোনা হয়ে গেছে, এখন আমি লাউ দিয়ে দিব। লাউ দিয়ে দিলাম। লাউতে লবণ দিতেই ভুলে গেছি, এখন একটু লবণ দিয়ে দেই। লবণ দিয়ে দিলাম। একেবারে সিদ্ধ হয়ে গেছে লাউ।
কচি লাউ না, কচি লাউ হলে যাই।
হুম, গলে গেছে লাউ, একেবারে গলে গেছে। এই যে দেন, একটুখানি জল দিমু আমি। লাউ চিংড়ি মাছ হয়ে গেছে, নামাইয়ে নেই এখন।
আলহামদুলিল্লাহ, আমরা এই যে দুপুরের খাবার খাইতে বসলাম। আজকে রান্না হয়েছে যে পোমা মাছ আলু আর টমেটো দিয়ে, আর এইখানে আছে আমার গাছের গাছের লাউ চিংড়ি মাছ দিয়ে। আল্লাহর কি নিয়ামত, প্রত্যেক দিনই মজার মজার খাবার আয়োজন হয়। হুম,
হুম,
দেখছো, রিজিকের মালিক ব্যবস্থা করিয়ে দেয়।
আল্লাহ
এই নিয়ামতের শুকরিয়া আদায় করেও শেষ করা যাবে না। আল্লাহ, প্রত্যেকদিন খুব মজার মজার খাবারই খাই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া।
এদিকে আগ্গো।
পোমা মাছটা কাটা কম, খাইতে অনেক মজাই লাগে।
আর বড় মাছ তো
হুম, বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
রাফসানরে খাওয়াইয়ে দিই আজকে। তাড়াতাড়ি। হুম,
না দেখো মামি।
এখন যাইতে দে,
এরকমের মাছ রান্না করলে বুনো বুনো আমার কাছে অনেক মজা লাগে। এরকমের বুনো বুনো মাছ রান্না করলে
অনেক মজা হয়েছে কিন্তু না।
হুম খাইতে খুবই মজা হয়।
এই যে বিশেষ করে পোমা মাছের এই যে এই পেডাটা, এইটা বেশি পছন্দ মাগো। এটা রাফসান অনেক বেশি পছন্দ করে। সেই স্বাদ
জানার যে এত মজা করে কেমন রান্ধে এই পৃথিবীতে,
দেখতে দেখতে শেখো।
প্রত্যেক দিনই মজা হয়। হ্যাঁ,
আমি না থাকলে জানি এরমই রান্দা হয় তোমার হাতের রান্দা। শেখো।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।